পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। সুফিজম বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ডি এম রাহাত। এক ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ কেন গোপন? আজ সে ব্যাপারে আলোচনা করব। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি গুপ্ত ধনাগারে গোপন ছিলাম, আমি নিজেকে প্রকাশ করার জন্যই এই বিশ্ববাগান বা এই সৃষ্টি রচনা করলাম। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ গোপন ছিলেন, কিন্তু তিনি নিজেকে প্রকাশ করেছেন বা প্রকাশ ঘটিয়েছেন। তবু আমরা আল্লাহকে দেখতে পাই না, তিনি গোপন, অর্থাৎ তিনি আমাদের দৃষ্টির বাইরে আছেন, আমরা তাকে দেখি না। এখন আসলেই কি তিনি গোপন, নাকি আমাদের সেই চোখ নেই বিধায় আমরা দেখতে পাই না? কারণ আমাদের চোখ দ্বারা আমরা দুনিয়াদারি বাহ্যিক অনেক কিছুই দেখতে পাই না, সেখানে আমরা আল্লাহকে কিভাবে দেখতে পাব? অর্থাৎ আমরা খালি চোখে অনেক ছোট ছোট জিনিস দেখতে পাই না, আবার অনেক বৃহৎ জিনিসও দেখতে পাই না, আলোকিত জিনিস দেখতে পাই না। এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের চোখে ধরা পড়ে না, খালি চোখে। বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে সেগুলো দেখা যায়, স্ক্যান করে দেখা যায়, দূরবীক্ষণ, অনুবীক্ষণ, এই যে যে যন্ত্রগুলো আবিষ্কার করা হয়েছে এর মাধ্যমে অনেক কিছু দেখা যায়, কিন্তু খালি চোখে দেখা যায় না। তো এই দুনিয়াদারির বিষয় তো আমরা আমাদের চোখ দ্বারা দেখতে পাই না, সেখানে আল্লাহকে কিভাবে দেখতে পাবো? তো হতে পারে যে তিনি প্রকাশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আবার হতে পারে যে আমরা আমাদের দেখার চোখ আছে কিন্তু তিনি আসলেই গোপন। এখন আমাদের জানতে হবে তিনি কি আসলেই গোপন, না তিনি প্রকাশ্যে আছেন আমরা দেখতে পাই না। আল্লাহ তাআলা কোরআনে বলেন তিনি আদি, তিনি অন্ত, অর্থাৎ তিনি আদিতেও ছিলেন, তিনি শেষেও থাকবেন, অর্থাৎ তিনি আউয়াল, তিনি আখের। আবার তিনি বলেছেন যে তিনি গোপন, তিনি প্রকাশ্য, বা তিনি বাতেন, তিনি জাহের। হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল জাহিরু হুয়াল বাতেন, অর্থাৎ তিনি আদিতেও ছিলেন, শেষেও থাকবেন, তিনি গোপনেও আছেন, প্রকাশ্যও আছেন। এইখান থেকে বোঝা যায় যে আল্লাহ প্রকাশ্যও আছেন। তিনি আদিতে ছিলেন, আমরা এটা বুঝি, আমরা সেটা হয়তো জানি না, যেভাবেই হোক ছিলেন। আচ্ছা, তিনি সব শেষেও থাকবেন, ভালো কথা, আমরা সেটাও বুঝি। তিনি গোপন, আচ্ছা আমরা সেটাও বুঝি, গোপন একভাবে আছেন, কিন্তু তিনি বলছেন তিনি প্রকাশ্য, তিনি প্রকাশ্যও আছেন, এটা আমরা বুঝি না। এখন বুঝি না দেখে মানি না, যেহেতু আমি দেখি না তাই ভাবছি দেখা যায় না, কিন্তু তিনি তো বলছেন তিনি প্রকাশ্য, আমার দেখার চোখ নেই তাই আমি দেখি না, অর্থাৎ আমার সাথে তার চেনা জানা নাই তাই আমি তাকে চিনতে পারি না। ধরুন একজন ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হলো, আপনি তার সাথে ফোনে কথা বলেছেন বা অন্য কোনোভাবে কেউ একজন খবর পাঠিয়েছেন অমুকে আসবে তার সাথে দেখা করো বা এটা সেটা। তো আপনার তার সাথে দেখা হলো, আপনি অনেকক্ষণ সেখানে হাঁটাহাঁটি করলেন, কিন্তু আপনি তো তাকে চিনেন না। কিছুক্ষণ পরে চলে আসলেন এবং ফোন করে জানালেন যে তার সাথে আমার দেখা হয়নি। তখন তখন সে বলল সে তো ওখানে গিয়েছিল। তখন বলল না আমি তো তাকে দেখিনি। তখন বলল অমুক শার্ট পরা অমুক অমুক ধরনের ব্যক্তি একটা একজন ছিল, তুমি তাকে দেখেছো? বললো হ্যাঁ আমি তো তাকে দেখেছি। বলল এটা তো সেই ব্যক্তি যাকে আমি পাঠিয়েছিলাম। তো এখন দেখা গেল আপনি দেখছেন কিন্তু না চিনার কারণে বা না পরিচয় জানার কারণে আপনি কিন্তু চিনতে পারছেন না। তার মানে এই না সে সেখানে পৌঁছায়নি। এখন আল্লাহর বিষয়টাও তাই, তিনি বলছেন প্রকাশ্যে আছেন, তিনি বলছেন তিনি প্রকাশ ঘটিয়েছেন সৃষ্টির মাধ্যমে। এখন আমরা যদি তাকে না দেখতে পারি, না চিনতে পারি, এটা তো আমাদের সমস্যা। হয় আমাদের চোখে সমস্যা, না হলে আমাদের জ্ঞানে বা চেনা জানায় সমস্যা। এখন হয়তো বা অনেকেই বলবেন যে তিনি যদি প্রকাশ্যেই থেকে থাকেন তাহলে সবাইকে কেন দেখা দেন না বা সবার কাছে কেন তার পরিচয় প্রকাশ করেন না? সেক্ষেত্রে আমি বলবো যে আপনি দুনিয়াদারির দিক থেকেই দেখুন, অনেক বিখ্যাত ব্যক্তিরা আছেন যারা যখন বাইরে বের হন তখন তারা তাদের পরিচয় প্রকাশ করেন না, খুব সাধারণভাবে বের হন বা অনেক ভালোভাবে বের হলেও কিন্তু তারা বলে না যে আমি অমুক আমি অমুক, এরকম হয় না। কিছু মানুষ আছেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু অনেক ভিআইপি কিছু মানুষ আছেন যে তারা তাদের পরিচয় প্রকাশ করেন না, গোপন রাখেন। এর পেছনে বিভিন্ন কারণ থাকে। তারপর যেমন দেখা যায়, যেমন আমাদের যদি প্রশাসনিক দিক থেকে যে বিষয়টা আছে সেটা যদি বলি, দেখা গেল যে একজন থানার হাবিলদার বা কনস্টেবল বা অন্য অন্য এসআই যারা আছেন তারা পরিচয় দেন যে আমি অমুক তমুক এই অবস্থায় আছি। কিন্তু অনেক সরকারি অফিসাররা আছেন যারা দেশের নিরাপত্তার জন্য কাজ করেন, তারা গোপনে থাকেন, তারা কখনো তাদের পরিচয় দেন না। তারা এমন একটা অবস্থায় থাকেন যে ধরেন যে ইউনো, ডিসি বা সচিব এরকম পর্যায়ের ব্যক্তিরাও যদি তাদের পরিচয় জানতে পারেন তাহলে তারা ভয় পান। আর ওই গোপনে থাকা ব্যক্তিরা গোপনে থেকেই সব কিছু দেখেন, যে অর্থাৎ তাদের পরিচয় লুকিয়ে রেখে সব কিছু তারা পর্যবেক্ষণ করেন। পরিস্থিতি যেমনই হোক তারা তাদের পরিচয় প্রকাশ করেন না। তো এরকম সচিব পর্যায়ের বা আরও বড় এমপি মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদেরকেও তারা বিভিন্নভাবে অবজারভেশনের মধ্যে রাখেন। এটা দেশের স্বার্থে বা দেশের বাইরেও এরকম কিছু লোক আছেন যে এক দেশের লোক আরেক দেশে পাঠানো হয় সরকার থেকে, তাদের অনেক ক্ষমতা, কিন্তু তারা সেগুলো প্রকাশ করেন না, গোপনে থাকেন, পরিচয় দেন না। কারণ হচ্ছে কি, তারা যদি পরিচয় দেয় তাহলে কি হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আবার কিছু ভিআইপি মানুষ আছে, তারা যদি রাস্তাঘাটে পরিচয় দেয় তখন সাধারণ মানুষ সেখানে ভিড় জমাবে, তো সেখানে একটা অশান্তি হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কিন্তু তিনি কি করেন, একজন ভিআইপি আরেকজন ভিআইপির সাথে চলেন, দশজন ভিআইপি একসাথে বসে থাকেন, তাদের মধ্যে কোনো অশান্তি নাই, কোনো বিশৃঙ্খলা নাই। কিন্তু একজন ভিআইপি যখন আর চার পাঁচজন সাধারণ মানুষের সাথে উঠা বসা করতে যাবেন, তখন সবাই একসাথে বাকিরাও আসবে, তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তা আল্লাহর ব্যাপারটাও তাই, তিনি সবাইকে পরিচয় দেন না, সবার কাছে ধরা দেন না, প্রকাশ সে আসেন না সবার সামনে, তাকে চিনে নিতে হয়। আর যোগ্য ব্যক্তিরাই তাকে চিনতে পারেন। তারা হচ্ছেন অলিয়া উলিয়া এবং আত্মজ্ঞানী ব্যক্তিরা। তারা জানেন যে আল্লাহ প্রকাশ্য আছেন। তারপর আল্লাহ আদমের মধ্যেই গোপন, আদমের মধ্যেই বা মানুষের মধ্যেই লুকায়িত। যদি আল্লাহ লুকায়িত না থাকতেন তাহলে কখনোই ফেরেশতাদেরকে সেজদা দিতে বলতেন না, কারণ আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা বা সেজদা দেওয়া বিধান নেই। যদি আদমের মধ্যে আল্লাহই না থাকতেন তাহলে আল্লাহ কেন ফেরেশতাদেরকে সেজদা দেওয়ার কথা বলবেন? আদমকে চিনতে হয়, নিজেকে চিনতে হয়। নিজেকে চিনলেই রবকে চেনা যায়, আল্লাহকে চেনা যায়। যখন নিজেকে চেনা যায় তখনই বোঝা যায় যে আল্লাহ আসলেই কি গোপন না তিনি প্রকাশ্য। তখন তার বাতিনি রূপও দেখা যায়, প্রকাশ্য রূপও দেখা যায়। তারপর সৃষ্টির তিনটি ধাপ রয়েছে, আহাদি জগৎ, আহম্মদি জগৎ, মোহাম্মদী জগৎ। এই তিনটি জগৎ সৃষ্টি হয়েছে আহাদি নূর দ্বারা, আহম্মদি নূর দ্বারা, মোহাম্মদী নূর দ্বারা। অর্থাৎ আহাদি সত্তা থেকে আহাম্মদি সত্তা, আহাম্মদি সত্তা থেকে মোহাম্মদী সত্তা। আহাদি সত্তা যিনি, তাকে আমরা দেখতে পাই না, অর্থাৎ যিনি আহাদ আল্লাহ, তাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। তিনি অনাদি অনন্ত, তিনি গোপন, যতই চেষ্টা করা হোক তাকে দেখা সম্ভব না। তার নূর থেকে আহাম্মদি নূর বা আহাম্মদি সত্তা তাকে দেখা যায়, কিন্তু ধরা ছোঁয়া যায় না। এক আল্লাহর এই যে তিনটা রূপ, আহাদি, আহাম্মদি, মোহাম্মদি। এই আহাম্মদি নূর হতে মোহাম্মদি নূরের প্রকাশ, আর সেখান থেকে বিশ্বজাহান সৃষ্টি। মোহাম্মদি নূরকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়। তো আল্লাহকে জানতে হলে, চিনতে হলে আপনাকে এই তিনটা নূর সম্পর্ক জানতে হবে, তিনটা অবস্থা সম্পর্ক জানতে হবে। চাইলেই কেউ আহাদি আল্লাহকে দেখতে পারবে না, তাই শত চেষ্টা করেও লাভ নেই। যারা আত্মজ্ঞানী নন তারা সেই আহাদি আল্লাহকে দেখতে চান, তাই তারা আর দেখতে পারেন না। কারণ যার আকার নেই, যিনি অনাদি অনন্ত, তাকে কিভাবে দেখা সম্ভব? যাকে কল্পনাও করা যায় না, তিনি কল্পনার অতীত, তার কোনো উদাহরণও নেই। তাই জানতে হবে কোন সত্তাকে দেখা যায়। চিনতে না পারলে দেখলেও আমরা বুঝতে পারবো না। তাই বলা চলে আল্লাহ গোপনও, আবার কি তিনি প্রকাশ্যও। তাই শুধুই তিনি গোপন এটাও বলা যাবে না, বরং তিনি প্রকাশ্যও আছেন। আর তিনি গোপন অজ্ঞানীদের কাছে। আর অজ্ঞানীরা যদি তাকে চিনতে পারে তাহলে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনাই বেশি। তাই অজ্ঞানীদের চোখে তিনি একটা পর্দা দিয়ে দিয়েছেন যেন তাকে চিনতে না পারেন। আর এই পর্দা সরানোর জন্য একজন আত্মজ্ঞানী গুরুর কাছে যেতে হয় এবং সাধনার মাধ্যমে সেই পর্দাকে সরিয়ে ফেলতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কেউ না বুঝতে পারেন তাহলে মন্তব্য করবেন, আমি অন্য কোনো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব অথবা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।